দেখুন
হ্যাঁ, দেখতে পারছো তোমার আম্মু কি শুদ্ধ ভাষায় কথা বলতেছে?
আজকে তেলের উপরে করলা ভাজি ঝোল হবে।
আমি কি অশুদ্ধ ভাষায় কথা বলতে পারি না?
দেখুন কাকে বলছে, এই তো আমার এই পাখিটাকে বলছে।
কিচ্ছু না। হ্যাঁ, এই তুমি কি ছোট্ট পাখি?
আমার এই
দেখা যায় না তো, চোখ দেখা যাচ্ছে।
পাখিটা খুবই কান্না করে, যে শুরু হয় অফ হয় না। দেখুন দেখুন,
হাই,
কে বলছে দেখুন, এই দেখুন ঝোলের মধ্যে তা এখন দিচ্ছে কাঁচামরিচ, ঝাল ঝাল।
তাই ঝাল ঝাল টক টক না,
না
বড় করে গঠন করুন রে ভাই, আল্লাহ যে কবে টাকা পয়সা দিব চিন্তা করি।
কি দিচ্ছে দেখুন, লবণ দিচ্ছে।
আচ্ছা, বাচ্চারা নিয়ে সাবধানে, লাইটের পরে। বাবা বাবা, পাখি পাখি, আমার সোনা পাখি কই রে? খালি মারে জ্বালায় টুক টুক কইরা।
এই দেখুন কে বলছে কথাটা, ওর মামুনি বলছে, টিকটকার মামুনি।
আমার কি অবস্থা ভালো না, টিকটকার
হ্যাঁ, টিকটক করতে খুবই পছন্দময় সে। এই যে আমার পাখি, এটা দেখুন দেখুন কি অবস্থা হয়ে আছে কান্না করে, দেখুন সকলে দেখুন, বড় হয়ে দেখবে মাম্মাম এগুলো করে রেখেছি।
টুক টুক।
আমি জানি না আপনারা কেউ কি করলা ভাজি কিভাবে করেছেন করেন, কিন্তু আমি আজকে নতুন আইটেমে করলা ভাজি দেখছি।
কয়দিন পরে পাক গড়াইছি না। তাই
হ্যাঁ দেখুন
আমি দেখতে চাই না, আমার আজকে রান্না বাড়া বিরক্ত লাগতেছে। আমি অনেক দিন পরে রান্নার ঘরে আসছি,
দেখুন, টিকটকার আপা বিরক্ত কেন লাগছে এটা শুনবেন না আপনারা, সে টিকটক করতে পারছে না টিকটকার আপা।
তাই
হ্যাঁ তাই
আমি এখন পাতিল হাড়ি লয়ে নাচতাম।
তাই
হ্যাঁ, তার কি করবো? তুই আমার যেমনে টিকটক
কি দুলাভাইয়ের জন্য কি লুঙ্গি ডান্স দিবা নাকি তুমি আজকে?
না না নাগিন নাগিন দেওয়ান লাগবে।
আপি নাগিন নাগিন কি কালো নাগিন না সাদা নাগিন কোনটা?
হ্যাঁ, কি নাগিন খারাপ এখানে আমি তুই আমারে অনলাইনে পৌঁছাইতে আসত কেন? এটা আগে ক।
তাই আজকে ডান্স দেবে, ডান্স করা ডান্স দেবে।
করা ডান্স, করলা ডান্স দিলে তো আরো ভালো হয়।
ও তাই করলা ডান্সই হয় নাকি? আপনারা দর্শকরা আমাকে জানাবেন তো কমেন্টে। এটা খুব মজার কথা বলেছে যে করলা ডান্স দেবে, গান তৈরি করবো আজকে, করলা ডান্স করলা গান।
হুম, এই যে এই নাগিন নাগিন, সরি, আর পারবো না।
দেখুন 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 দেখুন,
দেখা লাগবো না, আমি কি দেখাইতে পারি বলতে পারে না।
দেখুন এই যে নাচতেছে আর হচ্ছে গিয়ে ডান্স করছে আমার বোন।
না, করল্লায় খালি ডান্স করে,
হ্যাঁ
এই যে করল্লায় খালি শুধু ডান্স করে, এই ডান্স এই ডান্স।
দেখেছো?
আচ্ছা, অনেক শয়তানি করলাম ভাইয়া পুরা। হ্যাঁ, আমার আপুকে, আমার ছোট্ট বোনটাকে একটু কি করবেন, সাপোর্ট করবেন, হ্যাঁ পাশে থাকবেন।
সাপোর্ট আশা করছি সকলের থেকে।
হ্যাঁ, আমার ছোট আপুটা অনেক অসুবিধায় আছে, ঠিক আছে। ধন্যবাদ আপনাদের এই লাইভটা দেখার জন্য। যারা যারা দেখতেছেন তাদেরকে
অসংখ্য ধন্যবাদ।
অন্তর থেকে খুব ভালোবাসা। হ্যাঁ, আমাদেরকেও ভালোবাসা দিবেন, তাই না? এটাই আশা করি। ধন্যবাদ।
হ্যাঁ, হয়ে গেছে, ডান।
দেখি
হ্যাঁ, বাই।
লাইনাস, ওরে সর্বনাশ, জুড়ে গেছে।